হচ্ছে একদম ছোট অবস্থায়।
হ্যাঁ, এটা ছোট অবস্থায়, আস্তে আস্তে আরো আসবে। আর
আপেলের গুলো কেমন দাম পড়ে?
পাসিং প্রাইস এক লাখ টাকা করে ছিল, কাস্টমার ষাট হাজার টাকা বলছে, আমাদের আরেকটু হলে আমরা দিয়ে দিব।
আসসালামু আলাইকুম, সকলকে সুস্বাগত জানাচ্ছি রাজধানী শহর ঢাকা থেকে। অবস্থান করছি আগারগাঁওয়ের বিএনপি বাজারের কয়েক গজ সামনে গ্যাস অফিসের অপোজিট সাইডে ফয়সাল ভাইয়ার নার্সারিতে। তো আজকে আমরা এখানে এসেছি ফয়সাল ভাইয়ার আমন্ত্রণে। আমরা এখানে বেশ কিছু উন্নত জাতের গাছের চারা দেখেছি, আপেল, আঙ্গুর, আনার সহ বেশ কিছু জাত। তো সেগুলো আজকে আমরা আপনাদেরকে দেখাবো এবং এগুলোর কিভাবে পরিচর্যা করতে হয় এবং এগুলোর চারা কিভাবে ফয়সাল ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করবেন সেই বিষয়ে থাকবে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
তো আমরা আপনার কাছে আসলাম যে অনেকে এখন ছাদ কৃষিতে আগ্রহী হচ্ছে এবং অনেকে আপনার বাগানে সম্পৃক্ত হচ্ছে, অনেক তরুণরা। তো আপনার এখান থেকে আমরা কি কি উন্নত জাতের গাছের চারার মাধ্যমে তাদেরকে উদ্বুদ্ধ করতে পারি?
আমাদের কাছে আসলে সব ধরনেরই আনকমন এবং কমন সব ধরনের গাছই পাওয়া যায়, দেশি এবং বিদেশি।
জি
আমরা বিদেশির প্রতি ফোকাস, দেশি গাছটা উন্নত জাতের দিকে আমরা ফোকাস বেশি। যেমন আমাদের দেশে নর্মালি ধরেন একটা জামরুলি পাওয়া যায়, কিন্তু সেটার ভিতরে ফাঁপা থাকে, বিচি থাকে, তো মিষ্টতা কম। বাট আমরা সেটা ডেভেলপ ভ্যারাইটি, থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড মিসোলাক জামরুল, তো এইটা দিচ্ছি মানুষকে, কারণ এটার ফলনটা অনেক বেশি, মিষ্টতা অনেক বেশি। ধরেন এই ধরনের সব কিছুই মানে ভালো ভ্যারাইটিটা আমাদের পাবেন, বাজার বাজার মূল্য বেশি পাবে, হ্যাঁ, এবং খেতেও ভালো, এরকম ভ্যারাইটিগুলো আমরা দিচ্ছি কাস্টমারদের।
যাতে বাজারজাতটাও ভালো পায় এবং যাতে মানুষ যাতে আগ্রহী হয়। জি, যাক আলহামদুলিল্লাহ। তা আজকে আপনার আমাদের দর্শকদের জন্য কি কি দেখাবেন?
আমাদের বাগানে বর্তমানে যেটা বর্তমানে আর কি পুরো বাংলাদেশে যেটা হচ্ছে খুব ভাইরাল, সেটা হচ্ছে আঙ্গুর।
জি
আপনারা দেখবেন প্রচুর আঙ্গুর এখন বাংলাদেশে হচ্ছে, মিষ্টি প্রজাতির আঙ্গুর এখন বাংলাদেশে ছেয়ে গেছে।
জি,
তো আমাদের কাছে রয়েছে বাইকুনুর আঙ্গুর, এটার এক বছর বয়সী চারা আমাদের কাছে পাওয়া যায়, এক বছর না সরি, আমাদের কাছে হলে গিয়ে এক মাস বা দুই মাস বয়সী চারা পাওয়া যায়, সেটা এক বছর ফল হবে।
ছোট ছোট চারা পাওয়া যায় আপনাদের কাছ থেকে, যেটা হচ্ছে ছাদে লাগানোর জন্য উপযুক্ত, বাগান করার জন্য উপযুক্ত।
হ্যাঁ, ছোট চারা পাওয়া যাচ্ছে, ছাদে ছাদে বা বাগান যদি কেউ করতে চায় চারা, এই চারা সংগ্রহ করে আমাদের কাছ থেকে অথেন্টিক জাতগুলো নিতে পারবে আর কি।
মাশাআল্লাহ। এটা হচ্ছে একটা মাতৃ গাছ, তাই তো?
এটা মাতৃ গাছ, হ্যাঁ বলা যায়, এটা এক বছর বয়স মাত্র।
আর এটার বয়স কতদিন হবে? মাশাআল্লাহ, এক বছর বয়স এত ফলন, মাশাআল্লাহ, ও অনেক ফলন দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
জি,
এটা হচ্ছে বাইকুনুর জাত, তাই তো?
বাইকোনুর জাত।
পাশেরটা তো সেম জাতি।
জি, বাইকোনুরই, দুটাই একই জাত।
এটার এখন জনপ্রিয়তাটা কেমন দেখছেন বাংলাদেশে?
প্রচুর চাহিদা ভাইয়া, প্রচুর চাহিদা যাচ্ছে। সবাই ছাদ বাগান এবং যারা বাগানি আছেন তারা সবাই সংগ্রহ করছেন আঙ্গুরের গাছ।
এটার চারা যদি আপনার কাছ থেকে কেউ সংগ্রহ করতে চায় সেটি কেমন দাম পড়বে?
জি, এটা জাত অনুযায়ী তিনশো থেকে পাঁচশো বা ভালো আরো নতুন লেটেস্ট জাতগুলো আর একটু দাম বেশি হয়, সাজের দাম কম বেশি আসে, ওঠানামা করে।
জাত এবং সাইজ অনুযায়ী দামটা উঠানামা করে, তাই তো? এটা যদি কেউ নিতে চায়, এটা কি দিবেন নাকি এটা মাতৃ গাছ হিসাবে রেখে দিবেন?
এগুলো আসলে বিক্রি হয়ে গেছে দশ হাজার পনেরো হাজার এরকম দামে বিক্রি হয়ে গেছে।
মাশাআল্লাহ, এটা বিক্রি হয়ে গেছে। মানে বুকে দেখতে পাচ্ছি খুব চমকপ্রদ একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা একসময় কিন্তু বলতাম যে বাংলাদেশে আপেলের হয় না, হবে না, কিন্তু দেখতে পাচ্ছি যে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আপেল চলে আসছে।
হয় না, হবে না, হ্যাঁ হলেও ছোট হয়। জি,
এই একটা গাছে কিন্তু অনেক। এটা কি জাতের ভাই?
অনেক আপেল। এটা হচ্ছে আন্না আপেল।
এটা হচ্ছে আন্না আপেল।
জি
এটা কি সাইজ এতটুকুই থাকে নাকি আর বড় হবে?
না, এটা ফল বড় হবে। এটা ভিতরে যদি আমি দেখাই, এটা ভেতরের এই যে ফলগুলো অনেক বড়, এটা আরো আরো বড় হবে।
জি জি,
আরো বড় একটা ছিল, সেটা হয়তো নিয়ে গেছে কেউ। তো বড় বড় ফলের আপেল কিন্তু আছে আমাদের কাছে।
যাক মাশাআল্লাহ। এটার মিষ্টতাটা কেমন হয়?
এটা মিষ্টি তো খুব মিষ্টি, অনেক মিষ্টি, চিনির মতো মিষ্টি।
অনেক মিষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ মিষ্টি, প্রচুর মিষ্টি এবং রঙও আসবে।
যাক মাশাআল্লাহ।
এটা যদি আপনারা দেখাই, এরকম রং আসে। হ্যাঁ, ফলটা যখন ম্যাচুর হয়েছে মতোই রং আসে।
এটা হচ্ছে বাজারের যে আপেল আছে সে আপেলের মতোই রং আসে।
হ্যাঁ রং আসে।
এটা হচ্ছে একদম ছোট অবস্থায়।
হ্যাঁ, এটা ছোট অবস্থায় আস্তে আস্তে আরো আসবে। আর যদি দেখাই যে সামনে এখানে কাছে কাছে কিন্তু এখন ফুলও আছে আবার।
জি জি মাশাআল্লাহ।
হ্যাঁ আবার হ্যাঁ
আপেলের ফুল, অনেকে হয়তো এটা দেখেন না, আপেল কিন্তু সবাই খান, আপেল সবাই দেখেন, বাট আপেলের ফুল মাশাআল্লাহ।
আপেল ফুল। এটা তো এই যাত্রাতে তো ফুল আছে একটু কম। আবার আপনারা যদি এই পাশে আর একটা দেখেন, আমাদের গ্র্যানি স্মিথ যেটা, এটাও আপেল।
জি, এটাও কি আপেল?
এটা
আমি তো ভাবছি ভাই এটা মনে হয় বট গাছ, এটা তো বট গাছের মতো একদম ঝোপালো।
হুম এটা খুবই ভালো একটা আপেল। যে লম্বাটে যেই আপেলটা পাওয়া যায় বাজারে, দেখতে পাচ্ছেন ফুলে ভরা গাছ, প্রচুর ফুল আছে, প্রতিটা ফুলের দিকে ফল সেটা।
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং কিছু ফলও কিন্তু আছে মাশাআল্লাহ। দর্শকরা যদি একটু দেখে যে ভিতরে এই যে যে ফল মাশাআল্লাহ, এই যে ফল, পাতার জন্য ফল দেখা যাচ্ছে না, এই যে ফল মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে গ্র্যানি স্মিথ।
মাশাআল্লাহ। তো এটার বয়স কতটুকু? এটা পাঁচ বছর।
এটা বয়স পাঁচ বছর।
এটা তো একদম চারা অবস্থায় আপনার এখানে রোপণ করেছিলেন,
পাঁচ বছর। হ্যাঁ হ্যাঁ, চারা অবস্থা থেকে ইনশাল্লাহ বড় করে তারপর প্রতি বছরই ফল আসে।
প্রতি বছরই ফলন আসে।
এবছর ফলের সংখ্যাটা বেশি, গাছ ম্যাচুর হয়েছে।
এগুলোর ছোট চারা কি আপনার কাছে পাওয়া যায়?
হ্যাঁ, আমার আমরা বেসিক্যালি ছোট চারাগুলি মানুষকে বেশি দিই, কারণ বড় গাছ তো খুব একটা বেশি নেই,
মানে বড় গাছটা কিন্তু একটু রিস্কি হয়ে যায় যে নেওয়াটা, পরিবহনটা, দেন হচ্ছে আরো।
রিস্কি। হ্যাঁ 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 হ্যাঁ, ঢাকার বাইরে থেকে যারা যাচ্ছেন তাদের জন্য আমরা বলবো যে ছোটো চারাগুলি সংগ্রহ করবেন।
জি জি, ছোট চারাটা, এই আপেলের ছোট চারাগুলো কেমন দাম পড়ে?
পাঁচশো টাকা থেকে বারোশো টাকা এরকম দাম পড়ে।
পাঁচশো থেকে বারোশো। এটা কি জাত অনুসারে দামটা কম বেশি হয়?
বারোশো, হ্যাঁ, জাত অনুযায়ী এবং সাইজ অনুযায়ী হয়। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। এই গাছটা যদি কেউ নিতে চায়, এটা কি নিতে পারবে নাকি এটা বুক অলরেডি
এটা বুক বুক মিক্স নেগোসিয়েশন চলছে। তাদের আমাদের আস্কিং প্রাইস এক লাখ টাকা করে ছিল, কাস্টমার ষাট হাজার টাকা বলছে, আমাদের আরেকটু হলে আমরা দিয়ে দিব।
ছেড়ে দিবেন?
হ্যাঁ, ছেড়ে দিব।
যাক মাশাআল্লাহ। এটার আস্কিং প্রাইসটা কত?
এই এক লাখ টাকা করে, এগুলি এক লাখ টাকা করে ছিল।
এগুলো এক লাখ টাকা হচ্ছে চাচ্ছেন, তারপর হচ্ছে
হ্যাঁ, আস্কিং প্রাইস ছিল এক লাখ টাকা করে, তো প্রাইস উঠছে একের উপরে দুইটা মিলে।
জি জি আনারের চারা দেখতে পাচ্ছি সম্ভবত।
তো এটা হচ্ছে থাই আনার।
এটা হচ্ছে থাই আনার।
হ্যাঁ, আনারের কিন্তু বেশ পপুলারিটি চলছে ছাদ বাগানের জন্য। বারো মাস যারা ফল খেতে চায় তাদের জন্য কিন্তু আনারটা একটা পারফেক্ট চয়েস।
জি হ্যাঁ,
এখন বর্ষাকাল, কালারটা একটু ফ্যাকাশে আসে, একটু লালটা একটু কম হয়।
যেহেতু বৃষ্টিটা বেশি হচ্ছে সেটার জন্য
হ্যাঁ, বৃষ্টির সময়টা একটু ফ্যাকাশেটা কালার আসে, কিন্তু শীতকালে কিন্তু খুব সুন্দর কালার আসে। হ্যাঁ, আর আনারের যে মেইন বৈশিষ্ট্য, এটা হচ্ছে ভেতরে বীজটা নরম থাকে, যে কেউ বীজ চাবিয়ে খেতে পারবে, এবং লাল হয় ভিতরে, রসালো মিষ্টি।
এটা। যাক মাশাআল্লাহ। এটারও তো চারা পাওয়া যাবে আপনাদের কাছে।
হ্যাঁ, এটা স্যার, এখানে হচ্ছে থাই, এটা হচ্ছে থাই আনার। আমাদের কাছে হলে গিয়ে আপনারা ভাগোয়া, তারপর হচ্ছে অস্ট্রেলিয়ান, আফগানি, তারপরে বিভিন্ন অন্য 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 ভ্যারাইটির চারাও পাবে।
মানে আরো উন্নত উন্নত চারা রয়েছে। সেই চারাগুলোর দাম কেমন পড়ে?
পাঁচশো টাকা থেকে শুরু, তারপর হ্যাঁ বিভিন্ন সাইজ অনুযায়ী দাম হয়।
পাঁচশো টাকা থেকে শুরু, সাইজ অনুযায়ী দাম আছে।
হ্যাঁ,
আর কোনো কিছু কি আছে যেটা আমাদের?
আমাদের কাছে আরও আছে চাকাপাত লিচু, এপাশে যদি দেখাই, যেটা হচ্ছে নতুন একদম বাংলাদেশ।
এত লিচু ভাই, এটা কিভাবে সম্ভব ভাই?
এটা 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 হচ্ছে আমার কাছে পাঁচটা গাছ ছিল, এই গাছটাতেই সবচেয়ে কম ফল, তাও এটার মধ্যে মনে হয় ছাব্বিশটা বা সাতাশটা ফল আছে।
এতগুলো ফল আসার পরও বলতেছেন কম ফল?
হ্যাঁ, এটা তো কম ফল, কারণ এই এইটা যে এক এইটা যে চারা, ছয় মাস বয়স চারা, এই বছরে চারা করার পরেই ফল চলে আসছে, দেখছেন?
জি মাশাল্লাহ মাশাল্লাহ, এত ছোট গাছে লিচু চলে আসছে ভাই।
হ্যাঁ, আর এখন কিন্তু বাজারে অলরেডি ফল, লিচু ফল চলে আসছে।
জি জি
লিচু ফল কিন্তু সাত দিনের থেকে দশ দিনের মধ্যে দেখবেন সব ভ্যারাইটির লিচু কিন্তু মার্কেটে আউট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ মার্কেট হয়ে যাবে, তারপরে আসবে।
তারপরে গিয়ে এটা রং আসবে। এটা
হ্যাঁ, কারণ এটা এখনো ছোট,
এটা এখনো অনেক ছোট, এটা কিং লিচু, এত বড় বড় ফল হবে একটা।
মানে লেট ভ্যারাইটিস, মানে দেরিতে আসবে, বাজার মূল্যটা ভালো পাবে,
হ্যাঁ, প্রায় বাজার মূল্য ভালো, প্লাস হচ্ছে এটা প্রতি বছর ফল আসে এবং ছাদ বাগানে করা সম্ভব।
ছাদ বাগান করা সম্ভব। আচ্ছা, এটার চারা পাওয়া যাবে আপনাদের কাছে?
হ্যাঁ, এই যে চারা পাচ্ছেন, চারাগুলোর, হ্যাঁ ছোটো চারা, এই ছোটোগুলি চারাগুলো হলো গিয়ে পাঁচ হাজার টাকা ছোটোটা, আর এইগুলি সব পাঁচ হাজার করে।
এই ছোট ছোট চারা, এই চারাগুলো কত করে? জি
ফল ছাড়াগুলি একটু কম রাখা যাবে, কিন্তু ফল সহগুলো যেগুলি পাঁচ হাজার টাকা করে, প্রায় শেষ হয়ে গেছে।
জি,
আর এটা হচ্ছে মাদার গাছ বলা যায়, হ্যাঁ মাদার গাছ আছে।
এটা হচ্ছে মাদার গাছ রেখেছেন মাশাআল্লাহ। এটা কি গাছের চারা?
এটা হচ্ছে লঙ্গান, লঙ্গানের বেশ কিছু ভ্যারাইটি আছে আমাদের কাছে, ছোট ছোট ভ্যারাইটি, ছোট গাছ পাবেন আমাদের কাছে দর্শকরা।
মাশাআল্লাহ, আপনার এখানে সবগুলোই হচ্ছে ছোট ছোট গাছের মধ্যেই ফল চলে এসেছে।
হ্যাঁ,
এটা একটা কিন্তু আপনার বড় পাওয়া জাতের উপরে,
এটা হচ্ছে জাতের উপরে ডিপেন্ড করে ভাই, সঠিক জাতের সংগ্রহ করতে পারলে অবশ্যই ফুল চলে আসবে।
জাত এবং পরিচর্যা দুটোই। আচ্ছা ভাইয়া, তো আপনার কাছ থেকে আরেকটু জানি, যারা ছাদ বাগানে সম্পৃক্ত হতে চাচ্ছে, ছাদে কিভাবে গাছের পরিচর্যাটা করবে?
ছাদ বাগানের জন্য আসলে কি, আমরা দেখা যাচ্ছে বর্তমানে ছাদে এক একজন বেড করে চারা করছে, গাছ লাগাচ্ছে। তো বেডে হয় কি, আপনি একটা লটকন গাছ যদি লাগান বা হচ্ছে একটা আম গাছ লাগালেন, একটা গাছে পানি বেশি প্রয়োজন হয়, একটা গাছে পানি কম প্রয়োজন হয়। তো একা ধারা যখন প্রতিদিন মানুষ একই ধারাতে পানি দিয়ে যাচ্ছে, কিছু গাছে পানি কম প্রয়োজন হলে সেটাতে বেশি পানি পাচ্ছে, আবার যেটাতে বেশি পানি দরকার সেটা কম পানি পাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে। তো সবকটা গাছই ইন্ডিভিজুয়ালি লাগানো ভালো, যেটাতে যখন পানিটা প্রয়োজন হবে সেটাতে পানি দেওয়া প্রয়োজন। আপনি সকালবেলা প্রতিদিন উঠেই আপনি নিয়মিত পানি দিয়ে যাচ্ছেন, গাছে পানি লাগলেও দিচ্ছেন, না লাগলেও দিচ্ছেন, তো এটা করা যাবে না। পানির মেনটেন্যান্সটা খুব ইম্পর্টেন্ট ছাদ বাগানের জন্য। আর দ্বিতীয় জিনিসটা খেয়াল রাখতে হবে, মিডিয়া কীভাবে তৈরি করছেন।
জি,
আপনি মাটিতে যেই মাটিতে তৈরি করছেন সেই মাটিটার গুণগত মানটা এবং সেই মাটিতে আপনি কী কী উপাদান মিশাচ্ছেন, হ্যাঁ কী কী দিচ্ছেন, সেটা একটা খেয়াল রাখতে হবে।
মানে অনুখাদ্যগুলো ঠিক আছে কিনা গাছে।
এবং বছরে অন্তত একবার একটু মাটি চেঞ্জ করে দেওয়া বা সার বা যা দেন।
মাটি চেঞ্জ করবে বলতে কি ভাই, একটা ডামের ধরেন আমরা একটা জিও ব্যাগে যদি কেউ লাগায়, তাহলে জিও ব্যাগের পুরো মাটি চেঞ্জ করবে নাকি কত ভাগ চেঞ্জ করবে?
জি, হুম হুম না না, অন্তত সাইড থেকে যেটুকু সম্ভব সাইড থেকে তুলে নতুন মাটি দিয়ে দিলে গাছে খাবার পায়।
সাইড থেকে নতুন দিয়ে দিলে এটা গাছের জন্য ভালো হবে।
জি জি, গাছে খাবার পায়।
যাক মাশাআল্লাহ। পাশে আর একটা গাছ দেখতে পাচ্ছি, এটা কি গাছের চারা?
এটা ভাই একটা ঔষধি গাছ, রুদ্রাক্ষ নামের, এটা ফুল হচ্ছে, এটা থেকে ফল হবে।
জি জি।
সেই ফল থেকে হিন্দু হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তারা মালা তৈরি করে এটা পরে, খুবই উপকারী একটি উদ্ভিদ।
আচ্ছা, আমি একটু জানি, যারা অনেক সময় আমরা দেখি যে হিন্দু ধর্মাবলম্বী, যারা সনাতনী ধর্মাবলম্বী আছেন, অনেকের বাবা বা বাসার মুরব্বীরা মারা গেলে গলায় একটা মালা পরে, এটা কি সেই ফুলটাই?
জি জি জি, এটা সেই ফুল, জি সেই গাছের ফুল এটা।
আচ্ছা, তো এই গাছটার দাম কেমন চাচ্ছেন?
এগুলি এটা পাঁচ হাজার টাকা বুক হয়ে গেছে। এটা চারা আছে আমাদের কাছে চারশো টাকা করে আমরা সেল করি, সেটাও ফুল ফল সহ।
চারা হচ্ছে চারশো টাকা করে। এটা যেহেতু মাদার গাছ এবং বড়, এটার জন্য এটা দামটা একটু বেশি।
জি জি, দাম বেশি। হ্যাঁ,
পাশে দেখতে পাচ্ছি এটা কি কাঁঠাল?
এটা হচ্ছে ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল, যেটা হ্যাঁ
পিঙ্ক কাঁঠাল। এটা কি ওই যে আমরা যে অনেক সময় গোলাপি কাঁঠাল বলি সেটা?
হ্যাঁ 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 সেটা সেটা ভেতরে ভেতরে উপরে সবুজই থাকে ভাইয়া, এর উপরে ভিতরে ভিতরে অরেঞ্জ কালার হয়, নামে হচ্ছে পিঙ্ক কালার।
তো উপর দিয়ে সবুজ কেন? উপরে সবুজই থাকে, ভিতরে শুধু অরেঞ্জ কালার হয়, পিঙ্ক কালার, কিন্তু এটা অরেঞ্জ কাঁঠাল হওয়ার কথা ছিল, যা কিন্তু ভিতরে হয় যে আপনার ইয়া হয় না, গোলাপিটা হয় না।
অরেঞ্জ, হ্যাঁ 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 ভিতরে না, ভিতরে গোলাপি হবে না, অরেঞ্জ কালার হবে এবং খুবই সুস্বাদু। এটা যখন পাকবে, ম্যাচুর হবে, তখনই প্রচুর ঘ্রাণ হয়।
মাশাআল্লাহ। তো এটা তো দেখতে পাচ্ছি যে আমরা চোখের সামনে যে ছোট একটা গাছে কাঁঠাল চলে আসছে, এটা যদি কেউ নিতে চায় কিভাবে নেবে?
জি, এটা আমরা এটা আমরা শুধু ঢাকার ভিতরে আমাদের নার্সারী ভিজিট করে যারা নেবে তাদের দিতে পারবো। আমাদের কাছে চারা আছে, যেই চারা যদি কেউ সংগ্রহ করে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি।
জি, চারা তো সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
ক্যাশ অন ডেলিভারি হচ্ছে ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরে অ্যাডভান্স পেমেন্ট নিয়ে গাছ পাঠাই।
যাক,
সপ্তাহে দুবার করে গাছ পাঠাই আমরা, স্টেড ফাস্ট এবং সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দুটোতেই পাঠাই।
দুইটাতেই পাঠান,
তো ঢাকার ভিতরে যারা আছে তারা তো এসেই নিতে পারবে, আমরা বলি যে এসে নেন, বা যদি কেউ না আসতে পারে তাহলে আমরা হোম ডেলিভারি পাঠাই। আমাদের প্রতিদিন আমাদের প্রতিদিন গাছ হোম ডেলিভারিতে চলে যায় মানুষের কাছে।
হোম ডেলিভারিতেও গাছ পাঠাচ্ছেন। যাক মাশাআল্লাহ। এই যে গাছটা, এটা দেখা গেছে এটা চারা কত করে?
এটা চারা তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকার, অনেক কম
হ্যাঁ, একশো এক বছরের মধ্যে আপনারা ফল পাবেন ওই গাছে।
ফলন পাবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি বাগান করতে চায় তাহলে তো বাগান করতে পারবে, কারণ এটা সম্ভবত লেট ভ্যারাইটিস, কারণ নাকি সিজনাল, সারা বছরই আসে,
হ্যাঁ হ্যাঁ এটা খুব বেস্ট একটা ভ্যারাইটি। এটা সারা বছর ফুল ফল আসে, সারা বছর ফল আসে আর প্রচুর ফল হয়, আগা গোড়া গাছে ফল হয়।
প্রচুর ফল আসে মাশাআল্লাহ।
আমাদের যেহেতু এটা ড্রামে তাই এটাতে ফল রাখতে পারছেন, বাট এই গাছটা যদি মাটিতে থাকতো উপর থেকে একদম গোড়া পর্যন্ত ফল থাকতো, প্রচুর ফল হয়।
হ্যাঁ, ভালো ফল আসতে আরো। ঠিক আছে, আর কিছু আছে ভাই? এটা কি?
আর ওই পাশে দেখতে পারি এটা হচ্ছে নীলঞ্জন, এটা একটা ওষুধি গাছ।
এটা ওষুধ গাছ না? আচ্ছা ভাইয়া, পাশে খুব সুন্দর নীল ফুল একটা দেখতে পাচ্ছি, এটা কি? এটা ফুল গাছ নাকি ওষুধি গাছ?
এটা হচ্ছে ফুল গাছও বলতে পারেন, ওষুধি গাছও বলতে পারেন, এবং এটা হচ্ছে নীল, হ্যাঁ নীলঞ্জন।
এটা নাম কি এটার? নীলঞ্জন।
দেখতে পাচ্ছেন ফুলটা যেমন সুন্দর না, যদি ক্লোজ করে দেখেন তাহলে নীল ফুলটা অনেক সুন্দর।
জি হ্যাঁ জি,
এটা কিন্তু কাঠ হিসাবে অনেক মূল্যবান, সাথে ওষুধিও অনেক গুণাগুণ আছে এটাতে।
এটা এটা হচ্ছে ওষুধ হিসাবে ব্যবহার করা হয়
হ্যাঁ, ওষুধি ওষুধি গুণাগুণ আছে এবং এর কাঠটা অনেক মূল্যবান। এটা দামি যত ছুরি চাকু আছে তার ডাট বানানো হয় এর কাঠ দিয়ে, কাঠ দিয়ে, হ্যাঁ ঘুনে না ধরে, হ্যাঁ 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 রাইট।
এটার কাঠ দিয়ে, যাতে সেটা গুনে না ধরে এবং পোকা খেয়ে না ফেলে। এটার দাম কিরকম?
এটার ছোটো চারা এক হাজার টাকা করে, আর এইটা সেল করবেন, এটা মাদার প্ল্যান্ট।
এটা হচ্ছে মাদার গাছ।
জি জি,
পিছনে জি, এটা কি গাছের চারা? এটা
এটা হচ্ছে একটা নতুন একটা প্যারার জাত, সিসাকেত।
জি, এটা কি নতুন আসছে?
আপনার নতুন থাইল্যান্ড থেকে আনা, এটা হচ্ছে মাদার প্ল্যান্ট। এটার চারা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এবং খুব কাছ থেকে যদি আমরা দেখাই যে পেয়ারা চলে এসেছে কিন্তু, মাশাআল্লাহ, প্রতি ডালই পেয়ারা মাশাআল্লাহ।
পেয়ারা চলে আসছে। এটা, এটা কিন্তু আমাদের দেশে একটা পলি পেয়ারা পাওয়া যায়, হ্যাঁ, সেই ওরকম দেখতে, বাট জাতটা কিন্তু আলাদা।
জি, জাত আলাদা
হ্যাঁ, লাল পাতার মধ্যে লাল পেয়ারা হয়, এর মধ্যে আরো তিন চারটি ভ্যারাইটি আমাদের কাছে আছে।
মাশাআল্লাহ। এটার দাম কেমন?
এটা চারাগুলো এক হাজার টাকা করে।
চারা হচ্ছে এক হাজার টাকা করে, ফল সহ
জি জি, হ্যাঁ, ফল বা ফুল আছে এরকম গাছ থাকবে।
মাশাআল্লাহ। পিছনে দেখতে পাচ্ছি একটি আম গাছ, এটা কি গুটি আম নাকি এটা কি আম?
এটা হচ্ছে ভাই বাউ ম্যাঙ্গো, এটা আমাদের থাইল্যান্ড থেকে আনা নতুন একটি জাত।
বাউমেক। জি,
এটা আসলে আচার খাওয়ার জন্য পারফেক্ট।
আচারের জন্য, এবং যারা আচারের ব্যবসা করে তাদের জন্য সবচেয়ে ভালো হবে ছাদ বাগানে।
হ্যাঁ, আচারের ভ্যারাইটি। হ্যাঁ হ্যাঁ, ওই যে কেটে কেটে টুকরো টুকরো করে বিক্রি করতে পারবে, টক ভ্যারাইটির একটা আম।
জি জি, পাশে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি পেয়ারার চারা সম্ভবত। এটা কি জাতের?
এটা হচ্ছে রেড ডায়মন্ড।
রেড ডায়মন্ড, খুবই ঝোপালো এবং পাতাগুলো কিন্তু আমাদের সচরাচর যে পেঁপেগুলো রয়েছে গোল্ডেন সেভেন বা গোল্ডেন এইট এগুলো থেকে একটু আলাদা আলাদা।
হ্যাঁ, পেয়ারা। হ্যাঁ অবশ্যই এটা আলাদা, এবং এটা আমাদের হলে গিয়ে এটা হচ্ছে থাইল্যান্ডের একটা বাণিজ্যিক জাত, যেটা হচ্ছে থাইল্যান্ডের ওরা হলে গিয়ে কেটে কেটে বিক্রি করে।
জি,
উপরে সবুজ ভেতরে লাল হয়, বিচি খুব কম থাকে। আমাদের দেশে মাধুরী পেয়ারা পাওয়া যায় এরকম, আপনারা জানেন সব নার্সারিতে মাধুরী পেয়ারাটা পাবেন, বাট এটা হচ্ছে তার থেকে অনেক ডেভেলপ ভ্যারাইটি। এর থেকে আরেকটা ভ্যারাইটি আছে আমাদের কাছে তাইওয়ান পিঙ্ক, সেটা ফলন অনেক বেশি এটা থেকে, এটা ফলন একটু কম, এটা গাছ বড় হয়ে ফল দেয়।
এটা কি বাণিজ্যিকভাবে চাষাবাদ করলে ভালো হবে?
এটা হচ্ছে বাণিজ্যিকভাবে জন্য চাষ করতে পারবেন, গাছ বড় হবে, মাটিতে লাগানো লাগানোর জন্য এটা পারফেক্ট। আর যদি কেউ ছাদ বাগানে করতে চায় তার জন্য তাইওয়ান পিঙ্কটা পারফেক্ট।
আবার চারাও তো নিতে পারবো আপনার কাছ থেকে।
হ্যাঁ, চারা তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটা চারা কত করে নিতে পারবো?
এটা চারা হচ্ছে চারশো টাকা, পাঁচশো টাকা এরকম সাইজের।
চারশো থেকে পাঁচশো টাকা করে চারা।
হ্যাঁ, আর আমাদের কাছে তাইওয়ান পিঙ্ক সেটা চারশো টাকা। আর এছাড়া আরও আরও দশ থেকে বারোটি ভ্যারাইটির আমাদের কাছে পেয়ারা পাবে বিভিন্ন কাস্টমারের চাহিদা অনুযায়ী। যেমন সিডলেস পেয়ারা আছে বারি ফোর, তারপরে ইসের চীনের হলে গিয়ে আপনার আরও বিভিন্ন ভ্যারাইটি আসলে পেয়ারা আছে, অনেক ভ্যারাইটি।
আর বিভিন্ন ভ্যারাইটিস রয়েছে আপনাদের কাছে।
জি জি
তো ফয়সাল ভাই, আমাদের অনেক উদ্যোক্তারাই কিন্তু আমাদের এই ভিডিও দেখে তারা বিভিন্ন ধরনের বাগান করতে এগিয়ে আসে এবং অনেকে কিন্তু লোকসানের সম্মুখীন হয়।
জি হুম হুম।
তো কিভাবে মানে উদ্যোক্তারা এই লোকসানের সম্মুখীন না হয়ে লাভবান হতে পারবে, কি পরামর্শ থাকবে?
এটা হচ্ছে কি ওই ইউটিউব বা হলে গিয়ে আপনার ফেসবুকের অনেকে লোভনীয় ভিডিও দেখে গাছ পছন্দ হয়ে যায়, তারপর সে বাগান করতে শুরু করে। এটা আমি কখনোই করতে বলবো না।
জি,
আপনার এলাকার জলবায়ু এবং আপনার মাটি সেটা হচ্ছে এক এক অঞ্চলে আমাদের দেশে এক এক রকম হয়ে থাকে। আর আমাদের দেশে ছয় ঋতুর দেশ, এক এক অঞ্চলে এক এক রকমের আবহাওয়ার কারণে সব ফল কিন্তু সব অঞ্চলে ভালো হয় না। কেউ যদি মাটিতে রোপণ করতে যায় সেক্ষেত্রে তার অবশ্যই ওই অঞ্চলের কৃষি অফিসারের সাথে যোগাযোগ করে তারপর বাণিজ্যিক বাগান করা উচিত।
মানে সে মাটিতে কোনটা উপযুক্ত সেটা, মানে কে কিসে সফল হয়েছে সেটা না দেখে নিজের এলাকাটা দেখে শুনে এরপরে চাষাবাদ এগিয়ে আসা উচিত।
কোনটা উপযুক্ত সেটা ভেবে চিনতে, তারপর মার্কেট প্রাইস বুঝে সেটা না দেখে যা নিজের এলাকায় তারপর হলে করতে চাষাবাদ করাটা ভালো। জি
তো আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
জি অবশ্যই।